কোনো বৌমা নিজে থেকে খারাপ হয়ে যায় না। বাড়ির পরিবেশ এমন করে দেওয়া হয় যে বৌমা না চাইতেও খারাপ হয়ে যায়। সব সময় বৌমার ভুল খোঁজা, পাড়া প্রতিবেশীর কাছে বৌমার নিন্দে করা, সব সময় নিজের বৌমার তুলনা অন্যের বৌমার কাছে করা, বৌমার চুগলি নিজের বিবাহিত মেয়ের কাছে করা, বারবার তার বাপের বাড়ি নিয়ে কটূক্তি করা। এত সব করার পরেও আপনারা চান যে আপনার বৌমা আপনাদের সম্মান করবে, আপনাদের আপন মনে করবে, আপনাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে। যখন আপনারা বিছানায় পড়ে যাবেন তখন এই বৌমাই আপনাদের সেবা করবে, আপনার বিবাহিত মেয়েরা নয়। তাই আজ যদি একটু সম্মান আর ভালোবাসা আপনারা তাকে দেন, তাহলে কাল বুড়ো বয়সে আপনারা সেই সম্মান আর ভালোবাসা অবশ্যই ফিরে পাবেন। জানি না কেন এই বিশ্ব, এই সমাজ, এই পৃথিবী বৌমাদের এত কাঁদিয়ে, বৌমাদের উপর এত অত্যাচার করে, বৌমাদের কোনো কথা না শুনে কেন এত কষ্ট দেয়, তাই না বলো বন্ধুরা? বৌমারা কোনোদিনও কি রেহাই পাবে এসব থেকে? হ্যাঁ, পাবে অবশ্যই। যারা শাশ শ্বশুর, দেওর, ননদ এদের নিয়ে একসাথে সংসার করছে না, তারা অবশ্যই এই কথাগুলোর কোনো মূল্যেই বুঝতে পারবে না, তাই না? যারা জয়েন্ট ফ্যামিলিতে আছে তারাই হয়তো শুধু বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, আমি তপু আর তপুর ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শেষ পর্যন্ত অবশ্যই দেখো বন্ধুরা, অনুরোধ রইল। আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগে আমার কথাগুলো তোমাদের। তো যাকে সকালে সমস্ত বাসি কাজ সেরে তারপরে হচ্ছে যে কি বলছি, হ্যাঁ, স্নান পুজো করলাম। তার আগে চা করে দিয়েছি বাবাকে, কারণ হচ্ছে বাবা আবার সকাল সকাল, বাবা যদি 5টার সময় উঠে তাও 5টার সময়ও বাবাকে চা করে দিতে লাগবে এমনটা আর কি। ঘুম থেকে উঠেই ও বাবা আর কি চা খেতে ভালোবাসে। তো যাকগে, আমার চা তো পুরো ঠান্ডা হয়ে জল হয়ে গেছে, কারণ সেই যে করেছি বাবাকে করে দিয়েছি, একসাথেই করে নিয়েছিলাম, আমি আর গরম করিনি, করলাম না। আর আমি গরম চা খেতেও পারি না সত্যি কথা বলতে, লাল চা করেছি আর হচ্ছে কি বলে বিস্কিট খেয়ে নিলাম। তারপরে হচ্ছে মেয়ের জন্য তড়িঘড়ি করে টিফিন করছি। আর নুডলসগুলো আজকে যে এক তো চালের নুডলস, মেয়ে তো জানোই অন্য কিছু খেতে পারে না, তো চালের নুডলসগুলো এক তো সেদ্ধ অল্প একটু এদিক ওদিক হয়ে গেলে সেদ্ধটা ব্যাস হয়ে গেলো, ওই যে গলে ভর্তা হয়ে গেছে। তো যাক এভাবে দিয়ে দিলাম, ওদের স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে এখন রান্না করে তারপরে খাবো। ওদের আলু সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়েছি।
আর বরমশাই ওই যে ভাতের উনুনটা জ্বালিয়ে দিলাম, ভাতগুলো বরমশাই তুলেছিল আর কি, ওই দেখেছিল, বসেছিল ওখানে। মাছ কেটে নিলাম, কালকে নেওয়া হয়েছিল হাইব্রিড শিংগুলো, এগুলো হাইব্রিড শিং মাছ, তো ওগুলোই কেটে নিলাম। ওটা ঝোল করব আর সাথে করব কি বলতো, কচুর শাক। আমার মতো তোমরা কারা কারা কচুর শাক খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে কচু শাক। তো কচু শাক হচ্ছে কি বলে চিংড়ি মাছের শুটকি, চিংড়ির শুটকি দিয়ে করবো আর কি, চিংড়ির শুটকি দিয়ে, হ্যাঁ চিংড়ি শুটকি আমার খেতে খুবই ভালো লাগে, তো সেটা দিয়েই করব। তো এই যে মাছের ঝোলটা করে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে কচু শাকগুলো বেছা লাগবে আবার, কালকেই বেছে রাখতে চেয়েছিলাম, সময় আর হয়ে ওঠেনি, তাড়াতাড়ি করে যে করে নিচ্ছি। আর এত সকালবেলা উঠি ঘুম থেকে, তাও মানে কাজ সময় মতো আর কি সকালের খাবারটা করতে পারি না। 9:30, 9:45, কোনোদিন 10টা বেজে যায় আর কি হতে হতে। কী করব, একা হাতে সব কিছু সামলাতে হয়, তাই হয়তো বা কিছুদিন পরে তো আবার আমার ছেলে বিভুও যাবে স্কুলে, তাহলে তো তখন মনে হয় 4টার সময় মনে হয় ঘুম থেকে উঠতে হবে ভোরবেলা, এমনটাই মনে হয় হবে। আর ওকে স্কুলে তো যাবে সেই সেম টাইমে, মেয়ের সাথেই চলে যেতে পারবে, কিন্তু নিয়ে আসতে হবে ওকে 12টা কি 12:30 এমন, তো তখন আবার মনে হয় আমাকেই যেতে হবে। তো যাক গিয়ে রান্নাবান্না সব গুছিয়ে নিলাম, এখন খাওয়া দাওয়া করব, বাবাকে দিয়ে দেবো। তো রান্নাটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, তাই না? এই যে হেভি টেস্টি হয়েছিল, সবাই খেয়ে রান্নাটা তারিফ করছিল আর কি, বাবার তো এত পছন্দ হয়েছে আর কি বলবো। তো যাক গে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। অনেক কাজ বাকি আছে, ওই যে দেখতেই পাচ্ছ এক ঝাঁক কাপড় ওখানে নামিয়ে রেখেছি, ওগুলো ধোবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। Bye bye.